বাবা Hulk, তোর বাবাকে তুলে নিয়ে গেছে রঘু ডাকাতের লোকেরা।
কি বলছো মা? কেন এমন করলো ওরা?
তোর বাবা রঘুর কাছ থেকে দুই লাখ টাকা ধার নিয়েছিল, আমরা শোধ দিতে পারিনি।
এই রঘু,
এত বড় সাহস, আমার বাবাকে তুলে এনেছিস? এখনই ছেড়ে দে।
এটা কি মামার বাড়ির আবদার পেয়েছিস? আগে দু লাখ টাকা নিয়ে আয়।
বাবা Hulk, আমার খুব কষ্ট হচ্ছে, তুই তাড়াতাড়ি দুই লাখ টাকা দিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে যা।
বাবা, আমি টাকা আনতে যাচ্ছি, ওরা তোমাকে আর বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। আজ গ্রামে কুস্তি লড়াই হবে, যে জিতবে সে পাবে পাঁচ লাখ টাকা পুরস্কার। আমাকে জিততেই হবে, জীবন দিয়ে হলেও। বন্ধুরা, আমার শক্তি কমে যাচ্ছে, তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে আমার শক্তি বাড়বে। আজকের কুস্তির বিজয়ী Hulk. এই রঘু, তোর দুই লাখ টাকা এখনই আমার বাবাকে ছেড়ে দে।
বাবা Hulk, তোর মতো ছেলে পেয়ে আমি গর্বিত। তোর মতো ছেলে যেন ঘরে ঘরে জন্মায়।